আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো কাটি। থাকতে সময় করো আমল, ইমান করো কাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। অমন কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইলা। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইলা। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আদার গড়ে রবে পড়ে চাইয়া তুমি সব, আদার গড়ে রইবে পড়ে চাইয়া তুমি সব। কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আদার গড়ে পড়ে রইবে চাইয়া তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রবে। নিচে মায়ায় এই দুনিয়ায় কনিকেরই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। মিছে মায়ায় এই দুনিয়ায় কনিকেরই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। তাকিতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।